রাইস মিলে চুরি করে তা ডাকাতির নাটক সাজিয়ে পুলিশের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করেছিল নিরাপত্তার দায়িত্বে থাকা তিন কর্মী। শেষমেশ পুলিশের তৎপরতায় ফাঁস হলো পুরো পরিকল্পনা। বৃহস্পতিবার ধৃত তিন নিরাপত্তা রক্ষী এবং চোরাই মাল কেনা দোকানদারকে আদালতে পেশ করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশের সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হলেন রতন সরকার বয়স 26, সেলিম সরকার বয়স 27, অভিষেক সরকার বয়স 20 এবং চোরাই সামগ্রী ক্রয়কারী প্রফুল্ল রায় বয়স 42। সকলেই গঙ্গারামপুর থানার বিভিন্ন এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গঙ্গারামপুরের কালদিঘি এলাকায় একটি রাইস মিলে তালাবন্ধ গোদাম ঘরে নিরাপত্তার দায়িত্বে ছিলেন মোট 5 জন সিকিউরিটি গার্ড। কিছুদিন আগে সেই গুদাম ঘর থেকে ইলেকট্রিক মোটর এবং ট্রান্সফরমার কয়েল সহ বেশ কিছু মূল্যবান যন্ত্রাংশ চুরি যায়। মিল মালিক থানায় লিখিত অভিযোগ দায়ের করে। তদন্তে নেমে পুলিশ প্রথমে জিজ্ঞাসাবাদ করে এবং অভিযোগে তখন তারা ঘটনার দায় এড়াতে ডাকাতির গল্প বানিয়ে পুলিশের চোখে তুলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশের কড়া জিজ্ঞাসাবাদে ভেসে ওঠে প্রকৃত সত্য। ধরা পড়ে তিন নিরাপত্তারক্ষী। এরপর কালীতলা থেকে চোরাই সামগ্রী কেনা দোকানদারকে গ্রেফতার করে পুলিশ। এ বিষয়ে পুলিশ কি বলছেন শুনবো।
অবস্থা।
কোন ঘটনাটার কথা বলতে চাই? ওখানে বেসিক্যালি একটা মিল আছে, পুরনো মিল টাইপের, সেখানে যারা সিকিউরিটি গার্ডের দায়িত্বে আছে ওখানে তিনজন ছেলে ছিল। ওরা বেসিক্যালি বহুদিন ধরে ওখানে জিনিসপত্র এরকম চুরি করে সরিয়ে দিচ্ছে। তো কালকে যে ওনার, তার একজন রিলেটিভ কমপ্লেন দিয়েছে ওদের এগেনস্টে। তো আমরা প্রথমে ওদের ডিটেন করি, ডিটেন করে কিছু জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে দীর্ঘদিন ধরে অ্যারাউন্ড লাস্ট 6 মান্থস ধরে ওরা এই জিনিসপত্র সরাচ্ছে ওখান থেকে এবং বিভিন্ন একজন ভাঙড়িওয়ালার কাছে এসে বিক্রিও করেছে। সেই ভাঙড়িওয়ালাকে আমরা অ্যারেস্ট করি এই কেসে এবং কিছু জিনিসপত্র চুরি যাওয়া জিনিসপত্র রিকভারি হয়।
পাঠানো হয়েছে।
হ্যাঁ, কোর্টে পাঠানো হয়েছে।
তো তার মানে নেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, রিমান্ডের জন্য প্রেয়ার দেওয়া হয়েছে, দেখি কোর্ট কতদিন রিমান্ড দেয়। আরও যদি কোনো ফার্দার কিছু রিকভারি বা এই মানে ক্রাইমের সঙ্গে আর কেউ রিলেটেড আছে কিনা সেগুলো জানার জন্য রিমান্ডে নেওয়া হয়েছে।
তবে ঘটনার তদন্ত চলছে। পুলিশ জানিয়েছে, চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা হয়েছে এবং চক্রের অন্য সদস্যদের খোঁজেও তল্লাশি চালানো হচ্ছে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।